কুমিল্লাতে জন্ম আমার, কুমিল্লাতে বাড়ি, কুমিল্লাতে আসতে পাবেন চারিদিকের গাড়ি। আমরা চলে আসলাম আজকে ফয়জুন নাজার বাড়ি এবং কুমিল্লাতে আরও আছে শালবন বিহার কোটবাড়ি, মেঘনা তিতাস গোমতী নদী কুমিল্লার স্মৃতি, পাশাপাশি আছে আরও ধর্মসাগর জগন্নাথের দিঘি। অনেক জ্ঞানী এবং গুণী অনেক লোকে জন্মগ্রহণ করেছেন এখানে, যেমন এক্সাম্পল স্বরূপ ইয়াকুব আলী বড়মিয়া কিংবা বীরেন্দ্রনাথ দত্ত, তারা ছিল না কোনো স্বার্থ। অবশ্যই আপনার আমারও এই জায়গা এই জায়গার জন্য অনেক কিছু করার দরকার। আমরা চাইবো না নিঃস্বার্থ দিয়ে যাব অনেক কিছু, অনেক ভালোবাসা। তো আজকে ভিন্ন একটি খেলা নিয়ে আমরা চলে আসলাম আজকে এই ঐতিহ্যবাহী বাউকসারে। এখানে প্রতিটা খেলোয়াড়ে তিনটা সুযোগ পাচ্ছেন এই পানপুরের পক্ষ থেকে, এবং তিনটা সুযোগ যদি তিনটাই যদি পারে তাহলে তার জন্য রয়েছে এক কেজি সয়াবিন তেল, এক কেজি চাউল এবং এক কেজি মশারির ডাউল। আর অবশ্যই সবাই জিতে যাক সেটা আমরা চাই। ভিন্ন খেলার এই আবিষ্কার দেশ বিদেশ গ্রামগঞ্জে শহরবন্দর যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি পান্ডালা শুভেচ্ছা অভিনন্দন। আর একবার কড়াতালি হয়ে যাক। তাহলে যাক, আপনার প্রথম প্রতিযোগী আসেন, আপনি তিনটা সুযোগ পাচ্ছেন। আপনার নাম কি? মোকশেদ আলী। আপনি কি পারবেন? যাক, যতক্ষণ আসে নিঃশ্বাস ততক্ষণ মানুষের থাকতে হবে বিশ্বাস। আপনি জিতে যান সেটাই আমরা চাই। দেখা যাক, বাসির সালের সাথে খেলা শুরু হয়ে যাবে। সুন্দর, না হলো না, দ্বিতীয় চান্স। দেখা যাক, চলতে চলতে না হলো না, তৃতীয় চান্স। যাচ্ছে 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 যাচ্ছে, না পারলো না ভাই, চেষ্টা করেছে ভাই পারেনি, তাতে কি ভাইয়ের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। একবার করে তাহলে যাক, বলগুলা নেন, বলগুলা। দেখা যাক, কি নাম আপনার?
মোহাম্মদ শামসুল হক।
শামসুল হক। আমরা ম্যারাডোনার খেলা দেখেছি, পেলের খেলা দেখেছি, মেসির খেলা দেখেছি, কিন্তু এই চাচার খেলা দেখিনি। আর অবশ্যই যদি দেখতে হয় আমাদের সঙ্গেই থাকুন। দেখা যাক, টান টান উত্তেজনার আজকের এই খেলা। না, চেষ্টা করেছে পারেনি, তাতে কি দ্বিতীয় চান্স। দেখা যাক, শুট শুট, ও অল্পের জন্য মিস। তৃতীয় চান্স, লাস্ট চান্স। দেখা যাক, না চেষ্টা করেছে পারেনি, তাতে কি চাচা আপনাকে আমরা খালি হাতে ফেরাবো না, আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, কি নাম আপনার ভাই?
সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন অনেক সুন্দর, আপনি তিনটি সুযোগ পাচ্ছেন। না, একটু জোর হয়ে গেছে, আর একটু আস্তে দিলে মনে আপনি পাইবেন। আপনি জিতে যান সেটাই আমরা চাই। দেখা যাক, চলতে চলতে আর বলতে বলতে না গন্তব্য যেতে পারলো না। লাস্ট চান্স, না চেষ্টা করেছে পারেনি, আপনার জন্য রয়েছে সান্ত্বনার এক পুরস্কার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, কি নাম আপনার ভাই? আরিফ হোসেন। ইসফাহাত জান আরিফ, আপনি জিতে যান সেটাই আমরা চাই। অনেক সুন্দর যাচ্ছে, না অল্পের জন্য মিস হয়ে গেল। একটু দেখে শুনে ধ্যান সে খেয়াল সে প্যার সে দেখ কে সামাল কে।
অনেক সুন্দর, উনি পেরেছেন। তৃতীয় চান্স, এক কেজি তেল পেয়ে গেছেন। দেখা যাক উনি যে আসলে খেলোয়াড় সেটা বোঝা যাচ্ছে। অবশ্যই ভাই পেরেছেন। তিনটি থেকে একটি শুট উনি ঠিক মতো পেরেছেন। পানপুরের পক্ষ থেকে ওনার জন্য রয়েছে এক লিটার সয়াবিন তেল। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, কি নাম আপনার ভাই?
হোসাইন মাহমুদ।
হোসাইন মাহমুদ। আপনি তিনটি সুযোগ পাচ্ছেন, আপনি পারেন সেটা আমরা চাই। আপনি কি পারবেন?
জি অবশ্যই।
দেখা যাক, বিশ্বাস আছে না। ফাউল হচ্ছে না, লাস্ট চান্স। উনি জিততে জিততে হেরে গেছেন, তাতে কোনো সমস্যা নাই। পানপুরের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, কি নাম আপনার ভাই? মাকসুদ আলম। আপনি জিতে যান সেটাই আমরা চাই। না, অনেক জোর হয়ে গেছে, আরো একটু আস্তে দিতে হবে আপনাকে বলটি। রাস্তা যেতে চিকন, আপনাকে দেয়ানসে খেয়ালসে ড্রাইভারি করতে হবে। আপনি জিতে যান সেটাই আমরা চাই। না, লাস্ট চান্স। না, চেষ্টা করেছে পারেনি, তাতে কি আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। দেখা যাক পরবর্তী প্রতিযোগী, কি নাম আপনার ভাই? হ্যাঁ, আর একটু জোরে বলেন। আহাদ। আহাদ ভাই, আপনিও তিনটি সুযোগ পাচ্ছেন। কি হতে যাচ্ছে সেটাই দেখার বিষয়। অনেক সুন্দর কৌশলটা কিন্তু সুন্দর করছেন, কিন্তু না, বল চলে গেল সীমানার বাইরে, আউট পাসে। আলপাস থেকে গোল পাস, তারপরে ফুল পাস, না হলো না, লাস্ট চান্স। না, চেষ্টা করেছে উনি পারেনি, তাতে কি আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। কি নাম আপনার ভাই? লিমন। লিমন ভাই, দেখা যাক আপনার তিনটি সুযোগ পাচ্ছেন। অনেক সুন্দর যাচ্ছে, না, অল্পের জন্য মিস। দ্বিতীয় প্রতিযোগী, অনেক সুন্দর, অনেক সুন্দর যাচ্ছে, ও অল্পের জন্য মিস হয়ে গেছে, পারেনি ভাই, লাস্ট চান্স। দেখা যাক, যাচ্ছে, অনেক সুন্দর যাচ্ছে, না, অনেক ভালো খেলেছে যদিও হেরে গেছে, তাতে কি সমস্যা নাই। আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, কি নাম আপনার ভাই? রাকিব হোসেন। রাকিব ভাই, আপনি তিনটি সুযোগ পাচ্ছেন, আমার মনে হয় তিনটি পারবেন। কি বলেন আপনি? দেখা যাক, অনেক সুন্দর, অনেক সুন্দর, ও অল্পের জন্য মিস, চেষ্টা করেছিল ঠিকই, আর একটু আসতে মারেন। ও মেসির মতো ঘুরিয়ে বলটি চলে গেল সীমানার বাইরে।
যাচ্ছে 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 যাচ্ছে, না মিস, চেষ্টা করেছে ভাই, পারেনি, তাতে কি ভাইয়ের জন্য রয়েছে ফানফুডের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। আপনাদের ভালোবাসা এত দূর, আপনাদের ভালোবাসা যেতে চাই বহুদূর, বিনোদন যেখানে ফানফুড সেখানে। তো আজ এ পর্যন্ত, আবারও দেখাবো অন্য কোনো খেলা নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, থাকুন দায়িত্বের সাথে, থাকুন সততার সাথে, আর সুযোগ পাইলে গুতা মারেন ফানফুডে।